সংগ্রাম টিভি, সংবাদ, বিনোদন সারাক্ষণ।
তারেক রহমানকে নির্যাতনে অভিযুক্ত লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন এখন কোথায়? তারেক রহমান তখন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব। আত্মীয়তা সম্পর্কে তিনি ছিলেন তারেক রহমানের মামা। তারেক রহমানের আপন মামা সাইদ ইস্কান্দারের ভায়রা, সেই সুবাদে মামা। বলছি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মাসুদ উদ্দিন চৌধুরীর কথা। অভিযোগ আছে, 1/11-এর সময় ভাগ্নে তারেক রহমানের উপর দৈহিক নির্যাতনের অন্যতম হোতা ছিলেন মামা লেফটেন্যান্ট জেনারেল মাসুদ উদ্দিন চৌধুরী। এরপরেই রাজনীতিবিদদের উপর নেমে আসে ঘোর অমানিশা। একে একে গ্রেপ্তার হতে থাকেন বিএনপি ও আওয়ামী লীগের বিভিন্ন নেতা। গ্রেপ্তার হন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব তারেক রহমান এবং দলীয় কোনো পরিচয় না থাকা তার ছোট ভাই আরাফাত রহমান কোকো। এমনকি গ্রেপ্তার হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের জন্য জয়েন্ট ইন্টারোগেশন সেলে নিয়ে যায় যৌথ বাহিনী। সেখানেই দুর্নীতি নিয়ে জিজ্ঞাসাবাদের নামে তার উপর চলে অমানসিক নির্যাতন। সে সময় গুরুতর অপরাধ দমন সংক্রান্ত জাতীয় সমন্বয় কমিটির সমন্বয়ক ছিলেন মাসুদ উদ্দিন চৌধুরী। অভিযোগ, তিনি তারেক রহমানকে নির্যাতনের আদেশ দিয়েছিলেন। শুধু আদেশ দিয়েই ক্ষান্ত হননি, তারেক রহমানকে কেমন শাস্তি দেওয়া হচ্ছে নিয়মিত সেই খোঁজখবরও রাখতেন তিনি। এই নির্যাতনের কারণ ছিল তারেক রহমানের উপর তার ব্যক্তিগত ক্ষোভ। সে সময় দৈহিক নির্যাতনে তার মেরুদণ্ডের দুটি হাড় ভেঙে যায়। প্রচণ্ড অসুস্থ তারেক রহমানকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয় হুইল চেয়ারে করে। 1/11-এর সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় এক পর্যায়ে মাসুদ উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে ব্যবসায়ীদের ধরে এনে টাকা আদায়ের মতো অভিযোগ ওঠে। এই নিয়ে তখনকার সেনাপ্রধান জেনারেল মঈনুদ্দিন আহমেদ সহ অন্য সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে তার মতবিরোধ দেখা দেয়। 2008 সালের জুন মাসে তাকে অস্ট্রেলিয়া হাই কমিশনার করে পাঠিয়ে দেওয়া হয়। 2008 সালের নির্বাচনে জয়ী হয়ে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরও অস্ট্রেলিয়ায় বাংলাদেশের হাই কমিশনার পদে বহাল ছিলেন মাসুদ উদ্দিন চৌধুরী। এমনকি সরকারি চাকরির স্বাভাবিক মেয়াদ শেষ হওয়ার পর তাকে এক্সটেনশন দেয় আওয়ামী লীগ সরকার। টানা 6 বছর অস্ট্রেলিয়ায় হাই কমিশনারের দায়িত্ব পালন শেষে 2014 সালে দেশে ফিরেন মাসুদ উদ্দিন চৌধুরী। সেবার তিনি আওয়ামী লীগের টিকিটে নিজের এলাকা ফেনী সোনাগাজী থেকে সংসদ নির্বাচনও করতে চেয়েছিলেন। তবে সেখানে আওয়ামী লীগের শক্ত নেতা থাকায় তার আশা পূরণ হয়নি। পরে যোগ দেন জাতীয় পার্টিতে। দেশে শুরু করেন নানা রকম ব্যবসা। 2018 সালের নির্বাচনে জাতীয় পার্টির টিকিটে সংসদ সদস্য হন। এরপর শুরু করেন রিক্রুটিং এজেন্সির ব্যবসা। মালয়েশিয়া জনশক্তি রপ্তানি সিন্ডিকেট ছিল তার রিক্রুটিং এজেন্সির নাম। অবশ্য 2018 সালে কয়েকটি সংবাদ মাধ্যমে দেয়া সাক্ষাৎকারে মাসুদ উদ্দিন চৌধুরী 1/11-এর সময় তারেক রহমানের উপর নির্যাতনে নিজে জড়িত থাকার কথা অস্বীকার করেন। তার দাবি, তিনি তখন প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসেবে সেনাপ্রধানের দেয়া দায়িত্ব পালন করছিলেন।
গত বছর 5ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অনেকটা আত্মগোপনে আছেন মাসুদ উদ্দিন চৌধুরী। তার বিরুদ্ধে মালয়েশিয়া শ্রমবাজারে সিন্ডিকেট করে অবৈধ অর্থ উপার্জনের অভিযোগ তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন দুদক।